সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম কম খরচে কম সময়ে লাভ বেশি এবং হাইব্রিড মাগুর মাছ চাষ পদ্ধতি। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন যে মাছটি আপনি লক্ষ্য করে দেখতে পারছেন এটা কিন্তু অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, প্রতিটি মাছের সাইজ কিন্তু 4 ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স, এখন যে খাবারটা আমরা হাইব্রিড মাগুর মাছকে দিচ্ছি এই খাবারটার নাম হলো নারিশ 0.2 মিলি। দেখেন বিয়স, এখন আমরা কথা বলবো কম খরচে এই হাইব্রিড মাগুর মাছটা আপনারা কিভাবে পুকুরে চাষ করবেন। যাদের পুকুরে অনেক ময়লা আবর্জনা এবং খুদি পেনা ভরে গেছে কিন্তু তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে পারবেন। হ্যাঁ, আপনারা আরও খাবার খাওয়াতে পারবেন, বেকারির পাউরুটি, হ্যাঁ, অথবা বিস্কিট অথবা কেক অথবা মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির বিষটাও কিন্তু এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা খাওয়াইতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা কম সময়ে বেশি লাভ করা কিন্তু সম্ভব। এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র 3 মাসে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন 1 কেজি 200 থেকে 300 গ্রাম করা কিন্তু সম্ভব। দেখেন বিয়স, আমাদের এখানে কিন্তু এখন বর্তমানে কিন্তু বিভিন্ন লাইনের কিন্তু এখন হাইব্রিড মাগুর মাছের পোনা কিন্তু রয়েছে কিন্তু। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এখন আমরা 100% বিশাল অফারে ডেলিভারি করতেছি কিন্তু। দেখেন বিয়স, প্রতিটি মাছের কালার পাবেন 100% গ্যারান্টি সহ চকলেট কালার। দেখেন বিয়স, আর এখন যে খাবারটা আমরা হাইব্রিড মাগুর মাছকে দিচ্ছি এই খাবারটার নাম হলো নারিশ 0.2 মিলি। দেখেন বিয়স কিভাবে খাবারটা খাইতেছে। দেখেন বিয়স, আর আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে নিতে পারবেন।